প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদের জাপ পোকাটা দেখাবো এবং জাপ পোকা বা পোকার আক্রমণের ধরনটা দেখাবো। আপনি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন জাপ পোকা দলগতভাবে আক্রমণ করে এবং আক্রমণ এত পর্যায়ে নিয়ে যায়, এদের আক্রমণের ফলে গাছ আপনার দুর্বল হয়ে যাবে এবং পাতা হলুদ হয়ে যায়। একটা পর্য পর্যবেক্ষণে দেখা গেছে যে আক্রান্ত গাছে জাপ পোকার সংখ্যা যত বেশি হয়, ক্ষতির তীব্রতা তা তত বাড়ে। স্ত্রী পোকা এবং পুরুষ পোকার মিলন ছাড়াই এরা বংশবৃদ্ধি করতে পারে। এদের প্রজনন কাল হলো পাঁচ থেকে আট দিন। এ সময়ের মধ্যে এরা পনেরো বার বাচ্চা প্রসব করে এবং প্রতিবার পনেরো থেকে বিশটি বাচ্চা প্রসব করে। বাচ্চা প্রসবের পর অর্থাৎ লার্ভা হওয়ার পর এক সপ্তাহের মধ্যেই এরা পূর্ণ বয়স্ক পোকায় পরিণত হয় এবং অতি দ্রুত তারা আবার বংশবৃদ্ধি করে এবং আবার আক্রমণ করে। এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য আমি পূর্বেই বলেছি, ছাই দিয়ে ছাই এবং কেরোসিন তেল দিয়ে ছিটিয়ে দিই।